একবার বললেন আলা মিন আমি কি তোমাদের জানাবো না যে নামাজ রোজা সদাকার চেয়েও বেশি ফজিলতের একটা আমল আছে সেটা কি আমি কি তোমাদের জানাবো না বললেন তাহাবারা বললেন্লাহ হ্যা আল্লাহ রসুল অবশ্যই জানাবেন অবশ্যই জানাবেন কারণ নামাজের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ চেয়েও বেশি গুরুত্বপূর্ণ সিয়ামের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ সেটা কি তখন ইসলাম বললেন সেটা হচ্ছে ইসলাম বাইন। বিবাদমান দুই দুই গ্রুপকে মিলিয়ে মিলিয়ে দেয়া দেয়া বিবাদমান ব্যক্তিকে এটা নফল নামাজ নফল সাদাকা নফল রোজার চেয়েও বেশি কি ফজিলতপূর্ণ বেশি গুরুত্বপূর্ণ আমরা তো মনে করি শুধু নামাজ পড়লেই প্রতি আমি অনেক স্বভাব পেলাম রোজা রাখলেই স্বভাব পেলাম শুধু জিকির করলে সাদাকা করলেই স্বভাব পেলাম কিন্তু রাসু ইসলাম বলেন যে দুইজনের মধ্যে একটু মনোমালিন্য তুমি মিলিয়ে দাও এটা এর চেয়েও বেশি আল্লাহ আকবর মধ্যে দীর্ঘদিনের ঝগড়া মিলিয়ে দাও এটা এর বেশি মক্কা থেকে মদিনায় কি করেছেন আউস এবং খাজরাজের দীর্ঘদিনের যুদ্ধ এক ঘন্টার মধ্যে কি সেটেল ডাউন ই ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর চমৎকার মধ্যস্থতা করতে জানতেন তিনি তাহলে এইভাবে উত্তর জানার জন্য শিক্ষার্থীদেরকে আগ্রহী করে তুলতেন আচ্ছা আরেকটা পদ্ধতি ছিল অবজারভেশন এন্ড কারেকশন রাসুস ইসলাম আমি আলোচনার শুরুতেই বলেছি হি ওয়াজ এ ভেরি গুড অবজারভার চমৎকার পর্যবেক্ষণ করতেন এবং সংশোধন দিতেন কে কি করছেন এটা খেয়াল রাখতেন মানে চোখ কান খোলা রাখতেন বাংলায় আমরা কি বলি বাংলা কি বলা হয় এটাকে কান খোলা রাখা মসজিদে নবুবিতে এরকম ভুরি ভুরি পাবেন যে রাসুল ইসলাম কে কী করতেছে অবজার্ভ করতেছে ওইটার উপর বেস করে তাকে নাসিহা করতেছে একটা বিখ্যাত হাদিস তো আপনারা জানেন রাসুসাহ ইসলাম বসা এক বেদুইন আসলো এসে তার উটটা মসজিদে নৌবিতে বাঁধলো বেদে দুই রাকাত নামাজ পড়ল নামাজ পরে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে ইয়া আল্লাহ আল্লাহর হামনি ওয়া হাম মাহানা আহাদা মানে ও আল্লাহ তুমি শুধু আমারে রহম করো আর ইসলামের রহম করো আমাদের দুজনের সাথে আর কাউরে রহম করো না তুমি বেদুইন তো কী বেদুইন মরুপল্লিতে বসবাস আদাবুদ দ্যাবোদ আ দ্য এটিকেডস অফ দো দোয়ার যে একটা আদব আছে অন্যের জন্য দোয়া করলে যেটা নিজের লাভ এগুলো তো জানে না আল্লাহ তুমি আমারে মাফ করা মাওসলামরে মাফ করো আমাদের সার আর কাওরে মাফ করো না কাওরে রহম করো না তো এটা রাসুস্তা ইসাল্লাম দূর থেকে বসে বসে অবজার্ভ করছেন আর বললেন হায় রে লোকটা একটা প্রশস্ত জিনিসকে সংকীর্ণ বানায় ফেললো গোটা বিশ্বের সবাই যদি আল্লাহ ক্ষমা করে রহম করে আল্লাহর রহমের দরিয়ায় কোনো ঘাটতি হবে বলেন তো হবে তো প্রশস্ত বিষয়কে সে সংকীর্ণ করে ফেলবো এরপর কতটা সে বেদুইন কি প্রকৃতির ছিল দেখেন দোয়াটোয়া শেষে মসজিদে নবীর মাঝখানে বসে পেশাব করা আরম্ভ করছে বিখ্যাত হাদিস জানেন সবাই মারতে গেল রাসুল ইসলাম থামালেন বললেন পানি ঢেলে দাও আর তাকে ডেকে বললেন দেখো তুমি যে এখানে এই কাজটা করলা প্রস্রাব করলা এটা আমাদের এই মদিনার কমিউনিটির এবাদত গা এখানে এই কমিউনিটির লোকেরা নামাজ পড়ে আল্লাহর জিকির করে আল্লাহর কিতাব তেলাওয়াত করে এটা কি ঠিক হলো তোমার সে তো লজ্জায় অনুতপ্ত হয়ে কাঁচু মাছু তাহলে এই যে অবজারভেশন করতেন এবং কারেকশন করতেন আবার একদিন মসজিদে নবীতে বসা এক সাহাবি এসে নামাজ পড়লেন নামাজ রাসুল ইসলাম দূর থেকে দেখতেছেন লোকটা কি করে নামাজ পড়লো দুই রাকাত পরে এসে নবীকে সালাম দিল রাসুল ইসলাম সালামের উত্তর দিয়ে বললেন ইরজিয়া ফা সল্লি ফা ইন্না কালাম সল্লি যাও আবার পড়ো কারণ তুমি নামাজ পড়ো নাই মানে নামাজটা ঠিক মতো হয় না ইউ ডিড এন অফার ইউর এ কারেক্ট ওয়ে প্রপার ম্যানার ওই সাহাবি যে আবার দুই রাকাত পরে আসলেন রাসুল ইসলাম একই কথা বললেন ইর্জিয়া সল্লি ফা ইনাকালাম তু সল্লি হয়নি নামাজ আবার পড়ো আবার করে আসলেন আবারও একই কথা এখন তিনবার পড়ার পরেও যখন হয় না বেচারা ভাবলেন আবার যে বললো তো একই হবে আমি তো এটাই জানি তিনি বললেন মা এর চেয়ে ভালো আমি আর পারি না ফা আলিম নেই আরসুল্লাহ হেনবি আমাকে একটু শিখিয়ে দেন কীভাবে পড়ব রাসুল সাহসান বললেন যখন নামাজে দাঁড়াবে আল্লাহ আকবার বলে দাঁড়াবে এরপর কোরআন থেকে যা সহজ লাগে পড়বে তারা করবে না কি করবে না সবাই বলেন কি করবে না নামাজে কোনো তাড়াহুড়ো নাই নো রাশিং ইনসালা নো হ্যাস্টিনেস ইনসালা নামাজে আমরা খুব তাড়াহুড়ো করি এটা নামাজের যে প্রাণ সালাতের প্রাণকে রোখকে নষ্ট করে দেয় যখন রুকুতে যাবে স্ট্রেট ফরওয়ার্ড রুকু করবে হাত্তা আন ইন্সাহ ইসলামের রুকুর পিঠটা ছিল একেবারে স্ট্রেইট এর টেবিলটা যেরকম স্ট্রেইট এরকম স্ট্রেইট আলাই হিলমা ল পানি ভর্তি একটা বোতল যদি ইসলামের রুকু দেওয়া পিঠের উপর রাখতো পানিটাও পড়তো না বোতলটাও পড়তো না স্ট্রেইট এরকম উদাহরণ দিয়ে সাহাবারা বলতেন যে এত স্ট্রেইট রুকুর পিঠ যে পানি ভর্তি গ্লাস রাখলে পানিটাও কাঁপবে না বোতলটাও পড়বে না রাস্লাম বলতেন সবচেয়ে বড় চোর যারা নামাজে চুরি করে সাহাবারা বললেন এটা আবার কীভাবে তিনি বললেন রুকু রুকু আহা তারা নামাজের চোর যারা রুকু সেজদা ঠিক মতো করে না তো বললেন যে রুকু থেকে আবার স্ট্রেট হয়ে দাঁড়াবে যখন সিজদায় যাবে ইতমেনানের সাথে উইথ রিল্যাক্সেশন নামাজের মধ্যে কি থাকবে রিল্যাক্সেশন থাকবে কি থাকবে বলেন হ্যাঁ রিল্যাক্সেশন থাকবে যখন বললেন যে এই এক রাকাত যেমনি তোমাকে শিখালাম সব নামাজ তুমি এইভাবে পড়বা উইথ রিল্যাক্সেশন নো রাশিং তখন সাহাবি শিখে গেলেন তাহলে এই যে অবজারভেশন অ্যান্ড কারেকশন দেখতেন আর্স গোয়িং অন অ্যারাউন্ড কি হচ্ছে ভুল হলেই শুধরে দিতেন হজের দিন উনি ওটের সামনে বসা পেছনে ফদল ইবনে আব্বাস রাদি আল্লাহ হচ্ছে আলাহ আব্দুল ইবনে আব্বাসের ভাই ইসলামের কাজিন রাসুস ইসলামের কি কাজিন রাসুদ শাহ ইসলাম বিভিন্ন মাস আলার উত্তর দিচ্ছেন কি করতেছেন মাস আলার উত্তর দিচ্ছেন রাসুদ শাহ ইসলাম হজের হজ করেছিলেন কয়টা বলেন তুই দেখি কে জানে হ্যাঁ মাত্র একটা করছে ঠিকঠাক আছে তো উত্তর সবাই বলেন কয়টা হজ করেছিলেন হ্যাঁ আসলে রাসুদ সাহে ইসলাম কেবলমাত্র জীবনে কয়টা হজ করেছেন একটা হজ করেছেন চারটা ওমরা করেছেন আচ্ছা এবার যেহেতু একটা হজ করেছেন মানুষের অনেক ভুল হয়ে যাওয়া তো খুব স্বাভাবিক কি বলেন স্বাভাবিক না স্বাভাবিক ফলে দশে জিল হজ যেটা ভেরি হ্যাক্টিক ডে একদিনে অনেক কাজ করতে হয় পাঁচটা কাজ যে আমরা স্টোনিং করতে হয় পাথর মারো স্লটার করো প্রাণী জবাই করো মাথার চুল ফেলে দাও আবার চলে যায় মক্কায় ফরস্তা অফ করো সাই করো ফিরে আসো এই যে পাঁচটার সিকুয়েন্স অনেকে রাখতে পারে না ভুল করে ফেলে এখন চোদ্দশো বছর পরে মোয়ালিমরা এত তালিমের পরেও আমরা ভুল করে ফেলি ওই সময় কী হয়েছিল বলেন এটা ছিল প্রথম হজ তো রাসুলিস্লাম জানেন আজকে তো অনেক ভুল করবে তিনি আঁকাবা মিনার পাশে আঁকাবার এখানে হেল্পলাইন সার্ভিস চালু করছেন মানে নিজে দাঁড়ায় আছেন দেখি কার কি ভুল হয় জিজ্ঞেস করলে মাসালা বলে দেব সুবাহান আল্লাহ তো এসে একজন বলে যে রাসুল আমি তো ওই আগে কুরবানি পরে চুল কাটা আমি আগে কেটে ফেলছি রাসুল ইসলাম বলে ইফা আল বলা হারাজ ওকে কোনো সমস্যা নেই যাও আরেকজন এসে বলে আমি তো আগে এটা করছি ওই দিন যাই নবীকে জিজ্ঞেস করা হয়েছে নবী সাহা ফ্লেক্সিবিলিটি দিয়ে দিয়েছেন বলে করো অসুবিধা নেই তো ওই যে দাঁড়িয়ে তিনি মাসালা বলতেছেন পেছনে ছিল ফাদল ইবনা আব্বাস ছোট ছোট সাহাবি তরুণ তো খাসা আম গোত্রের এক নারী আসছিল একটা মাসালা জিজ্ঞেস করতে অ্যান্ড শি ওয়াজ এ ভেরি বিউটিফুল লেডি বেশ সুন্দরী ছিল তো এসে রাসুল যখন প্রশ্ন করতেছে ফদল ইবনা আব্বাস নারীর দিকে তাকায় আস এবং ওই নারীও ফদল ইবনা আব্বাসের দিকে তাকায় আসে রাসুল ইসলাম উত্তরও দিচ্ছেন আবার খেয়াল করতেছেন যে চোখাচোখি হয়ে যাচ্ছে যখনই তিনি অবজার্ভ করলেন যে ফদল ইজ ক্রসিং দ্য লিমিট একবার চোখ পড়তে পারে তারপর তো নামিয়ে ফেলতে হবে সে যখন তাকিয়ে আছে নারীও তাকিয়ে আছে তখন রাসুল ইসলাম কী করলেন ওয়াজা আলা নবী ইসলাম ইয়াসরিফু ওয়াজহাল ফদলি ইলা শিক আহার সাথে সাথে ফদলকে বললেন ফদল ওই দিকে না এদিকে তাকা এটা সরাসরি হাদিসের অনুবাদ করে শোনাচ্ছি আমার পক্ষ থেকে না আমি বোখারের হাদিস ফাজা আলা ইয়াসরিফু ওয়াজহাল ফদলি ফদল ইবনে আব্বাসের চেহারাটা রাসুল ইসলাম ঘুরিয়ে ফেলেন যে ফদল ওই দিকে তাকানো না এদিকে তাকাও ফদল রতানহ নিজেকে সামলে নিলেন এই যে দিস ইজ দ্য পয়েন্ট অবজারভেশন এটার কি বলে অবজারভেশন এন্ড কারেকশন রাসুল ইসলাম হি ওয়াজ এ ভেরি গুড অবজারভার হোয়াটস গোয়িং অন অ্যারাউন্ড কি চলতেছে সব দিকে চোখ কান খোলা বাংলা কি বলে বাংলায় বললে বুঝবেন ভালো চোখ কান খোলা রাখতে হবে তো রাসুল ইসলাম খেয়াল করলেন এবং ওনার চেহারা ঘুরিয়ে দিলেন এভাবে তিনি কেউ ভুল করলে শুধরে দিতেন এবং শুধরে দেওয়ার আরেকটা নিয়ম রাশিস আল্লাহ আকবাত অনেক পয়েন্টস এখানে যে কিভাবে তিনি অন্যের ভুল সুধরাতেন কিভাবে ভুল সুধরাতেন আমরা কিভাবে ভুল শুধরাই বাংলাদেশের যে টেন্ডেন্সি কেউ ভুল করলে আর মাইক্রোফোন যদি পাই যে মাহফিলে এইবার তো পাইছি ওই ব্যাটারে ও কাফের ওর দাদা কাফের ওর চোদ্দ গোষ্ঠী কাফের ও মারা যাওয়ার পরে যেখানে কবর দিবে ওই কবরের উপর যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফের মানে চোদ্দ গোষ্ঠীকে কাফের বানাই দিচ্ছে আমি জাস্ট সিনারি ওটা আপনাদের সাথে শেয়ার করি যে নিয়ম হচ্ছে কি লেটস সে আমার একজন কো স্পিকার কোনো কিছু একটা ভুল করে ফেলছে তার জানা নাও থাকতে পারে আবার আমারও একটা জিনিস জানা নাও থাকতে পারে কেউ ভুল করলে শুধরানোর নিয়ম হচ্ছে সে যে ভুলটা করলো এটা যে ভুল এটা জানানো যে অনেকে এরকম এরকম বলে আসলে এটা ঠিক না বরং ঠিক হচ্ছে এটা এবং এর পক্ষে দলিল হচ্ছে এটা জাস্ট এটা বলে দাও এটা যদি বলে দেয় তাহলে কি হবে যখন ওই যে ভুল করছে সে যখন শুনবে তার নাম তো আর বলা হয় নাই সে তো বুঝে যাবে এটা তো আমি ভুলটা করছি ফলে আমি শুধরে গেলাম ওই লোক শুধরে যাবে আর বাকি যারা লিসেনার শ্রোতা তারা সবাই সতর্ক হয়ে যাবে তাহলে যেটা উদ্দেশ্য ছিল কাউকে শুধরানো ওটা হয়ে গেছে না কারণ নাম নেওয়া প্রয়োজন হয়েছে বলেন তো রাসুজাহ ইসলাম যখন কাউকে কারেক্ট করতেন তখন কখনো কারো নাম ধরে শুধরাতেন না কারেক্ট করতেন না আল্লাহ আকবার